রাজধানীর দনিয়া কলেজের ছাত্র হত্যা ও আদাবরে ছিনতাইকারীদের হাতে কবজি বিচ্ছিন্নের ঘটনায় মোট ৯ জনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। শনিবার ডিএমপি মিডিয়া সেন্টারে ব্রিফিংয়ে এ তথ্য জানান ডিবি প্রধান। বলেন, জামিনে মুক্ত পিচ্চি হেলাল ও ইমনদের মতো শীর্ষ সন্ত্রাসীদের বিষয়ে নজরদারি বাড়াচ্ছে পুলিশ।
২৮ জানুয়ারি রাজধানীর শনির আখড়ায় পূর্ব শত্রুতার জেরে মিনহাজ নামে এক শিক্ষার্থীকে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। তিনি দনিয়া বিশ্ববিদ্যালয় কলেজের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী ছিলেন। এই ঘটনায় অন্যতম অভিযুক্ত কিং মাহফুজ সহ পাঁচজনকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। পূর্ব শত্রুতার জের ধরে তারা এ ঘটনা ঘটিয়েছে বলে ধারণা পুলিশের।
মিনাজ যে হত্যা হয়েছে সেটা তাদের সাথে আমরা যতটুকু জানতে পেরেছি তাদের পূর্ব শত্রুতার জের ছিল।
এদিকে আদাবরে ছিনতাইয়ের সময় কবজি কাটার ঘটনায় পাঁচজন, তাঁতীবাজারে স্বর্ণ ব্যবসায়ীকে কুপিয়ে হত্যার ঘটনায় ছয়জন সহ বিভিন্ন ঘটনায় আরও বেশ কয়েকজনকে গ্রেফতারের কথা জানান ডিবি প্রধান।
ঘটনার সংশ্লিষ্ট গ্রেপ্তারকৃত রাহাত যে সরাসরি সম্পৃক্ত বলে ভিকটিম তাকে শনাক্ত করেছে। এ ঘটনায় অন্যান্য আসামিদের গ্রেপ্তারের অভিযান চলমান রয়েছে।
এক প্রশ্নের জবাবে ডিবি প্রধান জানান, যেসব শীর্ষ সন্ত্রাসী জামিনে মুক্ত হয়ে অপরাধের সঙ্গে জড়িয়ে পড়েছে তাদের ধরতে অভিযান চলছে।
পিচি হেলালের এবং ইমন গ্রুপের কয়েকজন সক্রিয় সদস্যকেও আমরা ইতিপূর্বে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এদেরকে আমরা এখন পর্যন্ত ট্রেস করতে পারিনি, তবে আমরা চেষ্টা অব্যাহত রয়েছে যে আমরা তাদের পাওয়ার সাথে সাথে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই ইনশাল্লাহ।
রাজধানীতে ছিনতাই প্রতিরোধে প্রতিনিয়ত অভিযান পরিচালনা করছে গোয়েন্দা পুলিশের বিশেষ টিম।
রেল ক্রসিং এলাকায় অভিযান পরিচালনা করে।
Jubair Sani, News 24, Dhaka.